বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের দুটি অসাধারণ প্রসঙ্গকে কেন্দ্র করে দুটি ভিন্ন স্বাদের গল্প শোনাব। প্রথম প্রসঙ্গ, কেউ আপনাকে কি বলছে সেটা তার চরিত্র নির্ধারণ করে, আর তার উপর আপনি কেমন রিয়্যাক্ট করেন সেটা আপনার চরিত্র নির্ধারণ করে। দ্বিতীয় প্রসঙ্গ, মানব জীবনে রাগকে নিয়ন্ত্রণ করা এখনকার দিনের সবথেকে কঠিনতম কাজ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। রিনা একজন সরল, দায়িত্ববান, শিক্ষিতা, বুদ্ধিমতী গৃহিণী। স্বামী এবং নয় বছরের এক ছেলেকে নিয়েই তার সংসার। সংসারের সম্পূর্ণ দায়িত্ব তার উপরই। স্বামী নিজের কাজের জন্য সংসারের প্রায় কোনো কাজেই রিনাকে সাহায্য করতে পারে না। বাজার করা, ঘর গুছিয়ে রাখা, রান্না করা, ছেলের এডুকেশনের খেয়াল রাখা, সবকিছু খুব সুন্দরভাবে ম্যানেজ করে সে। মুখে সর্বদা একটা সুন্দর হাসি থাকে তার। একদিন ছেলেকে নিয়েই সে বাজারে যায় সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রাদি কেনার জন্য। সেই বাজারে এক মহিলা ছিল যে অপরিচিত কাউকে দেখলেই খারাপ কথা বলতে শুরু করত, হয়তো কিছুটা মানসিক ভারসাম্যহীন হবে। রিনার সামনে দাঁড়িয়ে পড়ে সেই মহিলা তার নামে খারাপ খারাপ কথা বলতে থাকে, কখনো তার চরিত্র নিয়ে, কখনো তার রূপ নিয়ে। এই কথায় রিনার ওপর কোনো প্রভাব পড়ে না, কিন্তু এই কথাগুলোই তার ছেলে খুব রেগে যায়। কিন্তু মা কিছু বলছে না দেখে সেও কিছু বলে না। রিনার মুখে কিন্তু তখনও সেই সুন্দর হাসিটা বজায় ছিল। তারা পাশ কাটিয়ে এগিয়ে যায়। কথায় আছে, কেউ রেগে কিছু বললে তার উপর রিয়্যাক্ট না হলে সে আরও বেশি রেগে যায়। এখানেও তাই হয়। রিনা সেই মহিলার খারাপ কথার কোনো উত্তর না দেওয়ায় সেই মহিলা আরও রেগে যায় এবং আরও খারাপ খারাপ কথা বলতে থাকে। তার পরিবারের নামে, ছেলের নামে, স্বামীর নামে, মা বাবার নামে। এতেও রিনার ওপর কোনো প্রভাব পড়ে না, সে কিচ্ছু বলে না। কিছুক্ষণ পর সেই মহিলাও চুপ করে যায়। ছেলেটি রিনাকে বলে, মা তোমাকে এত খারাপ কথা বলল আর তুমি কিচ্ছু বললে না। আমাদের সবার নামে এত কিছু বলার পরও তুমি কেন চুপ করে থাকলে? রিনা হাসি মুখে বলল, কিছু কিছু স্থানে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে শিখতে হয়। বাড়ি গিয়ে তোমায় আমি বোঝাবো কেন আমি কিছু বলিনি। বাড়িতে ফিরে ছেলেকে সোফায় বসিয়ে সে পুরানো আলমারির ভেতর থেকে কিছু ময়লা নোংরা জামা কাপড় বার করে। ছেলেকে সেগুলো দিয়ে সে বলে, এগুলো পরে নাও। তার ছেলে সেই বর্জিত কাপড় জামা দেখে বলে, ছি কি নোংরা, এইগুলোকে পরে নাকি? আর তুমি এইগুলো আমাকে পরতে বলছো কেন?
রিনা ছেলের পাশে বসে তার কাঁধে হাত দিয়ে বলল, যেরকম তুমি এই নোংরা জামা কাপড় পরলে না, ঠিক তেমনই আমার মন সেই মহিলার বলা কথাগুলোকে নেয়নি। সে সেই কথাগুলো বলে আমার মনকে খারাপ করার চেষ্টা করেছিল। আমি যদি কিছু বলতাম বা রেগে যেতাম বা ঝগড়া করতাম, তাহলে আমি সেই নোংরা বর্জিত জিনিসে নিজের মন এবং সময় দুটোই খারাপ করতাম। তাই আমি কিছু বলিনি। বন্ধুরা, সর্বদা রিয়্যাক্ট করা বন্ধ করতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কিছু মানুষের স্বভাব থাকে এমন কিছু বলা, এমন কিছু করা যাতে আপনার কষ্ট হয়, আপনার রাগ হয়, আপনি হতাশ হয়ে পড়েন। এই পরিস্থিতিতে আপনি যদি সত্যি রেগে যান বা হতাশ হয়ে যান, তাহলে সেই ব্যক্তির উদ্দেশ্য সার্থক হয় আর আপনি অকারণে নিজের সময় খারাপ করেন। দ্বিতীয়ত, সব স্থানে রিয়্যাক্ট করলে জীবনের আনন্দ কখনোই নিতে পারবেন না। তৃতীয়ত, যে কোনো পরিস্থিতিতে নিজেকে পজিটিভ রাখুন, নিজের মুখের হাসিটাকে ধরে রাখুন এবং সর্বোপরি রিয়্যাক্ট করা বন্ধ করুন। চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। গাজিয়াবাদ নামে এক জায়গায় ফুলি নামের একজন মহিলা বাস করত। সে তার স্বামী এবং ছেলে মেয়ে নিয়ে থাকত, কিন্তু তার জীবন মোটেও সুখে ছিল না। তার জীবনে সুখ না থাকার মূল কারণ হলো তার রাগকে নিয়ন্ত্রণ করতে না পারার ক্ষমতা। ফুলি কথায় কথায় ভীষণভাবে রেগে যেত আর রেগে গিয়ে সে রণমূর্তি ধারণ করত। তার ভয়ে তার পরিবারের সকল সদস্য অর্থাৎ তার স্বামী এবং সন্তানরা সবসময় ভয়ে ভয়ে থাকত। পরিবারে টিকে থাকা তাদের দায় হয়ে গিয়েছিল। ফুলির মাথা গরমের এই প্রকার স্বভাবের জন্য আর তার অতিরিক্ত রাগের জন্য, এমনকি তাদের পাড়া প্রতিবেশী সকলেই সবসময় বিরক্ত হয়ে থাকত তার খিটখিটে স্বভাবের জন্য। সবসময় পাড়ার কোনো না কোনো মহিলার সাথে তার ঝামেলা লেগেই থাকত। ফুলি ছোট বড় নির্বিশেষে কাউকে ছেড়ে কথা বলতো না। এমনকি সে নিজেও ভীষণভাবে বিরক্ত ছিল নিজের ওপর। নিজের এই স্বভাবকে সে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারত না। ফুলি সবসময় চিন্তিত হয়ে থাকত কিভাবে সে তার রাগ নিয়ন্ত্রণ করবে। একদিন দুপুরবেলায় তার বাড়ির দরজায় এক সাধু বাবা আসেন কিছু অন্ন ভিক্ষা চাইতে। সে সেই সাধু বাবাকে তার সামর্থ্য অনুযায়ী অন্ন খেতে দেয়। ফুলিকে দেখে সাধুটি বুঝতে পারে যে সে ভীষণভাবে চিন্তিত আছে এবং ভেতর থেকে ভেঙে পড়েছে। সাধু বাবা তাকে জিজ্ঞাসা করেন, কিরে মা, তুই কি কোনো সমস্যায় আছিস?
সাধু বাবার এই প্রশ্ন শুনে মহিলাটি বলে, হ্যাঁ বাবা, আমি এক কঠিন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি। আমি আমার নিজের রাগকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারি না। যে কোনো ব্যাপারে যে কোনো সময়ে আমি ভীষণভাবে রেগে যাই। রেগে গেলে আমি সকলের সাথে ভীষণ বাজে ব্যবহার করে ফেলি। ছোট বড় মনে আমার যা কথা আসে আমি বলে ফেলি। আমার এই স্বভাবের জন্য আমার বাড়ির লোক পর্যন্ত আমাকে সহ্য করতে পারছে না। আপনি কি পারবেন বাবা আমাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে? তার এই কথা শোনার পর সাধু বাবা কিছুক্ষণ চিন্তা করেন এবং তারপর তার থলে থেকে একটি তরল পদার্থ ভর্তি কাচের বোতল বার করে মহিলাটির হাতে দেন এবং তাকে বলেন, এই বোতলে একটি মন্ত্রপুত ওষুধ রয়েছে। তুই যখনই মনে করবি তোর রাগ হচ্ছে বা তোর সামনে কোনো রাগ করার মতো পরিস্থিতি তৈরি হবে, তুই এই ওষুধ থেকে তিন ফোঁটা ওষুধ নিয়ে তোর জিভে দিয়ে মুখ বন্ধ করে কমপক্ষে দশ মিনিট থাকবি। দেখবি বেশ কিছুদিনের মধ্যে তোর রাগ তোর নিয়ন্ত্রণে চলে আসবে। কিন্তু মনে থাকে, ওষুধ মুখে নেওয়ার দশ মিনিটের মধ্যে কথা বললে কিন্তু এই ওষুধ কাজ করবে না। আমি আবার এক মাস পর তোর সাথে দেখা করতে আসব, তখন আমাকে তুই জানাস তোর সমস্যা থেকে সমাধান পেয়েছিস কিনা। এই বলে সেই সাধু বাবা সেখান থেকে প্রস্থান করেন। তারপর থেকে সেই মহিলাটি সেই সাধুর কথা অনুযায়ী যখনই তার রাগ করার মতো পরিস্থিতির সৃষ্টি হয়, সে ওই ওষুধ থেকে তিন ফোঁটা ওষুধ নিয়ে তার জিভে দিয়ে কমপক্ষে দশ মিনিট মুখ বন্ধ করে নিজের মতো থাকত। প্রায় পনেরো দিন মতো এইরকমভাবে কাটে এবং সেই মহিলাটি পনেরো দিন পর নিজেই বুঝতে পারে যে কি পরিবর্তন তার মধ্যে ঘটেছে। তাদের সংসারে অশান্তির মাত্রা প্রায় পুরোপুরিভাবে কমে যায়। তার সংসারে সুখের আবির্ভাব ঘটে এবং সকলে সুখে শান্তিতে থাকতে শুরু করে। এমনকি তার পাড়া প্রতিবেশীরাও আর ফুলির দ্বারা বিরক্ত হয় না। তার সংসারে সুখের আবির্ভাব ঘটে এবং সকলে সুখে শান্তিতে থাকতে শুরু করে। সব স্বাভাবিক হয়ে যায়। সাধু বাবা তার কথা অনুযায়ী ঠিক এক মাস পর আবার ওই বাড়িতে আসেন। আসার পর তিনি সেই মহিলাকে তার রাগ নিয়ন্ত্রণের মাত্রা জানতে চান। তখন সে সেই সাধু বাবাকে ধন্যবাদ জানায় এবং বলে, আপনি ছিলেন বলেই আমি আমার রাগকে নিয়ন্ত্রণে আনতে পেরেছি। আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো সেটা আমার ধারণার বাইরে। আমি আর পূর্বের মতো কথায় কথায় রেগে যাই না। রাগ হলে আমি মুখ বন্ধ করে থাকতে শিখে গেছি। আমার সংসারে সুখ শান্তি বিরাজ করে। মহিলাটির এ কথা শোনার পর সাধু বাবাটি মুচকি হেসে তাকে উত্তর দেন, মারে, ওই বোতলটার মধ্যে তো কোনো ওষুধ আসলে ছিলই না। ওই বোতলটা তো শুধুমাত্র জলে ভর্তি করা ছিল। আমি আমার বুদ্ধি খাটিয়ে তোকে রাগ নিয়ন্ত্রণ করার উপায় বলে দিলাম।
এই কয়েকদিনে তুই এটা বুঝে গেছিস, রাগকে নিয়ন্ত্রণ করার জন্য মুখ বন্ধ করে থাকাটাই সবথেকে শ্রেষ্ঠ উপায়। ক্রোধের বশে মানুষ অনেক সময় এমন অনেক কিছু বলে ফেলে যেগুলো তার জীবনে অনেকাংশে ক্ষতি করে দেয়। কিন্তু রাগ কমে গেলে, মাথা ঠান্ডা হলে যখন সে সেটা বুঝতে পারে, তখন আর কিছু করার থাকে না, কারণ কথা কখনো ফিরিয়ে নেওয়া যায় না। কাউকে শারীরিকভাবে আঘাত করার ক্ষত যত তাড়াতাড়ি মুছে ফেলা যায়, কাউকে কথার দ্বারা আঘাত করার ক্ষত কিন্তু তত তাড়াতাড়ি মুছে ফেলা যায় না। কাজেই রাগ নিয়ন্ত্রণ করার সবথেকে ভালো উপায় হলো বেশ কিছুক্ষণ মুখ বন্ধ করে চুপ থাকা। রাগের বশবর্তী হয়ে মানুষ অনেক সময় হত্যা পর্যন্ত করতে ভয় পায় না। এর ফলে সেই সময় সেই কর্ম তার অনুচিত বলে মনে না হলেও পরবর্তীকালে সারা জীবন সে তার এই কর্মের জন্য পস্তাতে থাকে। সময় থাকতে রাগকে নিয়ন্ত্রণ করতে শিখে নেওয়া উচিত। সাধু বাবার এই কথাগুলো ফুলি খুব ভালোভাবে বোধগম্য করে নেয়। তারপর থেকে চিরকাল তার সংসারে সুখ শান্তি বজায় থাকে। বন্ধুরা, জীবনে রাগ নিয়ন্ত্রণ করতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, রাগের বশে মানুষ এমন কিছু ভুল করে বসে যেগুলোর হয়তো কখনো মাসুল দেওয়া যায় না, নিজেকে ক্ষমা করা যায় না। দ্বিতীয়ত, আপনার রাগ শুধুমাত্র অন্যের নয়, আপনারও ক্ষতি করে। এই রাগের জন্যই অনেক সম্পর্ক নষ্ট হয়, বন্ধুত্ব নষ্ট হয়, মানুষ অসুস্থ হয়, মানুষ একা হয়ে পড়ে, মানুষের অনুশোচনা হয়, মানুষ লক্ষ্যভ্রষ্ট হয়, জীবনে কখনোই সুখ আসে না। তৃতীয়ত, রাগ নিয়ন্ত্রণ করতে চুপ থাকতে শিখুন এবং একটি সুখী জীবন গঠন করুন। রাগ করার পরের মুহূর্তে মাথা ঠান্ডা হলে নিজের ভুলগুলো বোঝা যায়, তখন আফসোস করেও আর কোনো লাভ হয় না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।